Hello everyone, welcome to Career Wisdom. আজকের এই ভিডিওতে গ্রুপ সি রিক্রুটমেন্টের একটা নোটিফিকেশান নিয়ে চলে এলাম, যেখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে বিভিন্ন গ্রুপ সি কর্মী নিয়োগ করা হচ্ছে। এর মধ্যে ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট রয়েছে, সাফাই কর্মচারী সহ বিভিন্ন রকম পোস্ট তোমাদের রয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস এবং কিছু পোস্টে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সকলে এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কোন কোন পোস্টে কি যোগ্যতা লাগবে, কত ভ্যাকান্সি রয়েছে, আবেদন করার জন্য বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, A to Z সমস্ত তথ্য জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সময় মতো পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে DSSSB থেকে। এখানে দেখো অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, সঙ্গে দেখো বাঁ দিকে নোটিফিকেশান নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে vacancy notice advertisement number 07/2024। Next দেখো বলা হয়েছে অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। বর্তমানে অ্যাপ্লাই চলছে এবং লাস্ট ডেট তোমাদের রয়েছে 18/4/2024 রাত 11টা পর্যন্ত এখানে অ্যাপ্লাই করা যাবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে Delhi Subordinate Services Selection Board invites online applications on behalf of Delhi district courts from eligible candidates from Indian nationals citizens of India. তো এখানে তোমাদের বলা হচ্ছে দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে দিল্লির বিভিন্ন ডিস্ট্রিক্ট কোর্টে সম্পূর্ণ স্থায়ী পদে গ্রুপ সি কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং সেই সঙ্গে বলা হচ্ছে অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, ভ্যাকান্সি কত। এখানে তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে পোস্ট কোড, তারপরে তোমাদের পোস্টের নাম, ডিপার্টমেন্টের নাম, গ্রুপ সি পোস্ট দেখতে পাচ্ছ প্রত্যেকটা পোস্টে কিন্তু গ্রুপ সি পোস্ট। তারপরে দেখো UR vacancy, OBC, SC ST, EWS total vacancy দেওয়া আছে, PWBD vacancy এবং এক্স সার্ভিসম্যানের ভ্যাকান্সি এখানে উল্লেখ করা আছে। যেখানে তোমাদের প্রথম পোস্ট রয়েছে বুক বাইন্ডার, এই গ্রুপ সি পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে data entry operator grade A, এই পোস্টে তোমাদের দুটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো সুইপার সাফাই কর্মচারী, এই পোস্টে 12টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো চৌকিদার পোস্টে 13টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো driver staff car driver grade 2 পোস্টে 12টি ভ্যাকান্সি রয়েছে। তো সব পোস্ট মিলে কিন্তু তোমাদের এখানে 40টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। নেক্সট দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, তোমাদের কোন কোন পোস্টে কি কোয়ালিফিকেশান লাগবে দেখে নাও। তোমাদের এখানে বলা হচ্ছে প্রথম পোস্ট রয়েছে বুক বাইন্ডার। এই পোস্টে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে বুক বাইন্ডিংয়ের কাজে তোমাদের এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল 4 অনুযায়ী, ঠিক আছে। দেখতে পাচ্ছ বেতন কাঠামোটা এখানে উল্লেখ করা আছে, 18 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। পরবর্তী post data entry operator grade A, এই পোস্টে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। সঙ্গে তোমাদের বলা হচ্ছে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে আইটিতে বা কম্পিউটার ফিল্ডে, ওকে। এবং কম্পিউটারে ও লেভেল সার্টিফিকেট থাকলে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া তোমাদের ডাটা এন্ট্রি বা কম্পিউটার অপারেশনের কাজে জ্ঞান থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে মিনিমাম কিন্তু 1 বছর ডাটা এন্ট্রি অপারেশনের কাজে এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল 4 অনুযায়ী, 18 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। পরবর্তী পোস্ট সুইপার বা সাফাই কর্মচারী। এই পোস্টে তোমাদের বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা লাগবে প্লেন মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস হয়ে থাকলে তোমরা এই পদে আবেদন করতে পারবে। এটা গ্রুপ সি পোস্ট, এখানে তোমাদের পে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ বেতন কাঠামোটা উল্লেখ করা আছে, 21,700 থেকে তোমাদের 69,100 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। বয়সসীমা চাওয়া হয়েছে তোমাদের 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। নেক্সট পোস্ট রয়েছে চৌকিদার। এই পোস্টে তোমাদের বলা হয়েছে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, প্লেন মাধ্যমিক পাস হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। তোমাদের এখানে group C post pay level 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, সেম বেতন আগের পোস্টের মতো, আর তোমাদের এখানে 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। নেক্সট পোস্ট রয়েছে driver staff car driver grade 2। এই পোস্টে তোমাদের বলা হয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। সেই সঙ্গে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেখো বলা হয়েছে valid driving licence of LMV and 2 years unblemished experience in the line, অর্থাৎ তোমাদের ভ্যালিড এলএমভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সঙ্গে তোমাদের 2 বছর কিন্তু ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বেতন দেওয়া হবে পে লেভেল 4 অনুযায়ী, যেখানে বেতন কাঠামো রয়েছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। বয়সসীমা তোমাদের চাওয়া হয়েছে 18 থেকে 27-এর মধ্যে তোমাদের এখানে বয়সসীমা চাওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে how to apply. তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে https://dssbonline.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশান ফি কত লাগবে? অ্যাপ্লিকেশান ফি তোমাদের লাগছে 100 টাকা। অ্যাপ্লিকেশান ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের সিলেকশান প্রসেস কী রয়েছে। এখানে বলা হচ্ছে প্রত্যেকটা পোস্টে কিন্তু তোমাদের প্রথমেই লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের স্কিল টেস্ট, তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে সিলেকশনটা করা হবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা তোমাদের এখানে সিলেবাস দেওয়া আছে। তো এই সিলেবাস ফলো করে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশান আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারো যে তোমাদের কোন কোন পোস্টে কী সিলেবাস এখানে দেওয়া হয়েছে, ওকে।